আর্জেন্টিনা জিতার পরে ট্রেন হয়ে বেড়েছি।
এই গাছের উপকার রে গুগু কালার জার্সি আছে বাজিল সাপোর্টার নাকি? এই আমরা হইলাম বিশ্বের এক নাম্বার সেরা টিমের সাপোর্টার। হ্যাঁ, আঙ্গরে কেন হারাবো? বাজিল টাজিলের খাওয়া আছে। আজকে সেভেন আপ পরে মিল করে দিছিলাম, এক আলি মিল করে দিছি দয়া করে। ঈদের বুনা আছে এক আলি। এই উঠবে কার রে?
সকাল থেকে বেরেছি, আর্জেন্টিনা জিতার পরে ট্রেন হয়ে বেড়েছি। অন যদি আর্জেন্টিনা সাপোর্টার না দেয় দুধ দিয়া গোসল করাবো, তার মধ্যে বুকটাও দেওয়া বাড়িতেছি না। ভাগ্যটা ভালো বেশি নাই, নইলে আরো আট টাকা দাম, আটটার চাই বারো টাকা সব।
এই গাছের উপকার রে গুগু কালার জার্সি আছে বাজিল সাপোর্টার নাকি? এই এই এদিকে আয়।
না ভাই, আমি গান করতেছি, কান্দি না তো।
তুমি অনুভব কান্তাছো নাকি আসতেছো নাকি ভালো হইতাছো, ওটা আমি জানি না। না কান্তাছো না, ভালো হয়েছে। ওই সামনে যাইও, আর্জেন্টিনা ফ্লাই মানে পাইলে জুতা খুললে বাইরাবো।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই ভাই আমার মাফ করে দেন, আমি আর বাজিল করতাম না ভাই।
না তোর তো মাফ করমু, তুই বাইর যা, বাইর যা, তোতা দুধ দিয়া গোসল কর গা, গোসল করিয়া দে ঘরে হইয়া থাকা। তোর আর্জেন্টিনা যাচ্ছে এনে দিম, যা এই যাচ্ছি খুললে বাগার হইয়া দিস.
আর বাজির দল থাকতাম না, এক কালি খেয়াল আইছে, দল পাল্টাই লাগবো।
এ কেরা রে ওটা মাঠের মধ্যে হইয়া হইয়া কান্তাছে? বাজিলে সাপোর্টার তুই? হ্যাঁ
কবে তো বাজিল সাপোর্টার করি, একটা ম্যাচ জিতছে না। কবে তো খেলতে আর্জেন্টিনার লোক একটা ম্যাচ জিতছে না।
ও বাজিল বুঝলাই না রে, বুঝলাই না, বুঝলাই না, বাজিল বুঝলাই না রে, বাজিল বুঝলাই না রে, বাজিল বুঝলাই না রে। ও বাজিল বুঝলাই না রে, বুঝলাই না, বুঝলাই না, বাজিল বুঝলাই না রে, বাজিল।